আজ আমি সিম দিয়ে মাছের ঝোল করব। এ পর্যায়ে আমি পেঁয়াজ কড়াতে দিয়ে নিয়েছি। পেঁয়াজ তেলে ভেজে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব। পেঁয়াজ একটু ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি আস্ত জিরা দিয়ে দিব। আস্ত জিরা দিয়ে দিলাম। আস্ত জিরা দেওয়ার পরে আমি আর একটু ভেজে নিব। আমার পেঁয়াজ জিরা ভাজা হয়ে গেছে, দেখেন একটু বাদামি বর্ণ ধারণ করেছে। আমি এ পর্যায়ে পরিমাণ মতো পানি দিব। খুব অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন আমি এটার মধ্যে সবগুলো মশলা একে একে দিয়ে দিব। প্রথমে আমি আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। এ পর্যায়ে মরিচের গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো হলুদ গুঁড়া। এখন দিব আমার সেই বানানো মশলা, যার মধ্যে অনেক কিছু আছে একসঙ্গে করা, দিয়ে দিলাম। এবং দিলাম পরিমাণ মতো লবণ। লবণটার পরিমাণ একটু কম রাখলাম, পরে দেখে দিব লবণ ঠিক মতো হয়েছে কিনা। এখন আমি মশলাটা ভালো করে কষায় নিব। দেখেন মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সিম। আর সিম দেওয়া হয়ে গেছে। সিমটা আমি সুন্দরভাবে কষিয়ে নিব। খাদিজা, একটু আসে কয়রাটা ধরো তো। এই তো খাদিজা কয়রাটা ধরলো। আমার কষানো ঠিক মতো হয়ে গেছে। আমি এটাতে দিয়ে দিব এখন পানি। এই যে দেখছেন কষানো ঠিক মতো হয়ে গেছে, আর কষানো যাবে না। আমি এখন এটাতে দিয়ে দিব পানি। দিয়ে দিলাম পানি। ব্যাস, এই পানিতেই হবে।
এখন তরকারিটা বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। তরকারির বলক এসে গেলে আমি মাছ দিয়ে আর একটু বলক দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আমি তরকারিতে কাঁচামরিচ দিতে ভুলে গেছি, এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো। আমার তরকারিতে বলক আসা হয়ে গেছে, বলক আসছে। আমি এখন মাছগুলো সব দিয়ে দিব। তরকারিতে মাছ দিয়ে দিচ্ছি। তরকারিতে মাছ দেয়া হয়ে গেছে। এখন আর একটু ভালোভাবে জাল হতে হবে, তাহলেই হয়ে যাবে। এখন আমার তরকারি হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতা ছিটিয়ে দেব পরিমাণ মতো। সামান্য পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার তরকারির ঝোল হয়ে গেল, সিম দিয়ে মাছের ঝোল। ব্যাস, এটা ছিল আজ আমার রান্না। আল্লাহ হাফেজ। ও, বিদায় নেওয়ার আগে আরেকটা কথা বলছি। আমার এই ভিডিও যাদের পছন্দ হয়েছে তারা দয়া করে অবশ্যই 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 লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।